শুভ সন্ধ্যা সবাইকে। আজ 16 এপ্রিল বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ওয়াকফ আইনে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট, আগামীকাল দুপুরে ফের শুনানি। হিন্দুদের ধর্মীয় ট্রাস্টে মুসলিম সদস্যদের রাখা হবে তো, কেন্দ্রকে প্রশ্ন প্রধান বিচারপতির। জেদ ধরে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প, চীনের উপর এবার শুল্ক বাড়িয়ে 245% করল আমেরিকা। মুর্শিদাবাদে নিহতদের পরিবারে 10 লক্ষের ক্ষতিপূরণ ঘোষণা মুখ্যমন্ত্রীর, গড়া হবে ঘর দোকানও। ভাষা কোনো ধর্ম নয়, সরকারি সাইনবোর্ডে উর্দু লেখা নিয়ে বড় রায় সুপ্রিম কোর্টের। নির্বাচন কমিশনার নিয়োগ আইন নিয়ে সুপ্রিম কোর্টের চ্যালেঞ্জ, শুনানি 14 মে। শান্তি বজায় রাখুন, এখানে নয় দিল্লিতে আন্দোলন করুন, ইমাম মুয়াজ্জিনদের লড়াইয়ের সুর বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী। ন্যাশনাল হেরাল্ড মামলায় সোনিয়া ও রাহুলের বিরুদ্ধে চার্জশিট, শুনানি 25 এপ্রিল। এবং সর্বশেষ খবরটি হল, ওয়াকফ আইনের বিরোধিতায় ইন্ডিয়া জোটকে একসঙ্গে লড়াই করার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী। এবারে শুনুন বিস্তারিত খবর। নতুন সংশোধিত ওয়াকফ আইন কার্যকর করতে চেয়েছে কেন্দ্রীয় সরকার। সেই পদক্ষেপকে চ্যালেঞ্জ করে বেশ কিছু আবেদন জমা পড়েছিল শীর্ষ আদালতের কাছে। মোট 72টি মামলার আবেদন জমা পড়েছিল। আজ তারই শুনানি ছিল। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে 3 বিচারপতির বেঞ্চ মামলা শুনে রায়দান করেছে। প্রধান বিচারপতির বেঞ্চে ছিলেন বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কেবি বিশ্বনাথন। শেষ পর্যন্ত ওয়াকফ সংশোধিত আইন নিয়ে অন্তর্বর্তী কোনো স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। আগামীকাল বৃহস্পতিবার হবে ফের শুনানি। মঙ্গলবারই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন সিপিএমের পশ্চিমবঙ্গের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র ওয়াকফ সংশোধনী আইনের একটি নির্দিষ্ট ধারায় অন্তর্বর্তী স্থগিতাদেশ চেয়ে আগেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। লালু প্রসাদ যাদবের আরজেডির সাংসদ মনোজ ঝা আবেদন জমা দিয়েছিলেন। পশ্চিমবঙ্গের তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও ওয়াকফ আইনকে চ্যালেঞ্জ জানিয়ে শীর্ষ আদালতে আবেদন জানিয়েছিলেন। আজ দুপুর 2টা 25 মিনিটে মামলা শুরু হয়। প্রথমেই বিচারপতিরা জানান, সকলের প্রশ্ন শোনা সম্ভব নয়, কারণ সময় সীমিত। বিচারপতিদের বেঞ্চ বলে সকলের বক্তব্য শোনা সম্ভব নয়। এক, আমাদের দুইটি প্রশ্ন রয়েছে, আমরা কি এই মামলা শুনব না হাইকোর্টে পাঠাবো? দুই, কি বিষয় নিয়ে কথা বলতে চান, এরপর নির্ভর করছে প্রথম প্রশ্ন। রাজ্যের হয়ে আদালতে সওয়াল করেন কপিল সিব্বাল। তিনি বলেন, নতুন সংশোধনী আইন অনেক ক্ষেত্রেই সংবিধানের 26 নম্বর ধারা লঙ্ঘন করছে। আমার ধর্মে কিভাবে কেউ উত্তরাধিকারী হবে, রাষ্ট্র তা বলার কে? তারপর বিচারপতিদের বেঞ্চ এর উত্তরে বলেন, ওয়াকফ সংশোধনী আইন কার্যকর করার ক্ষেত্রে সংবিধানের 26 নম্বর ধারা বাধা হতে পারে না। এই 26 নম্বর ধারা সকলের জন্য, এটি ধর্মনিরপেক্ষ। এরপর কপিল সিব্বাল সওয়ালে বলেন, এতদিন শুধু মুসলিমরাই ওয়াকফ বোর্ডে থাকতে পারতেন, এখন হিন্দুরাও পারবেন। এটা মৌলিক অধিকারের দখলদারি। এর উত্তরে প্রধান বিচারপতি জানান, দুইজন মাত্র অমুসলিম সদস্য থাকবেন। সিব্বালের পাল্টা সওয়াল, নতুন আইনে বলা হয়েছে অন্তত দুইজন অমুসলিম সদস্য থাকবেন।
এরপর কপিল সিব্বাল বলেন, ওয়াকফ 100 বছরের পুরনো, কিন্তু এখন ওরা 300 বছরের পুরনো সম্পত্তির ডিড চাইবে, এটাই সমস্যা। এরপর জমি নথিভুক্তকরণ প্রসঙ্গে কপিল যখন বলেন, আমার জমি রয়েছে, তাতে আমি অনাথ আশ্রম করব, এতে সমস্যা কোথায়? এর জন্য নথিভুক্তকরণ করতে যাব কেন? প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, ওয়াকফের সম্পত্তির নথিভুক্তকরণ করলে সুবিধা হবে। কপিল সিব্বাল জানিয়েছেন, 1995 সালের ওয়াকফ আইনে সীমাবদ্ধতা ছিল না, নতুন ওয়াকফ সংশোধনী আইনে অনেক সীমাবদ্ধতা রয়েছে। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, সরকার নিয়ন্ত্রণ করতে পারে, আমরা বলতে পারি না যে নিয়ন্ত্রণ করলেই তা অসাংবিধানিক। এরপর ওয়াকফ নিয়ে প্রধান বিচারপতি বলেন, যখন দিল্লি হাইকোর্টে ছিলাম শুনতাম সেটা নাকি ওয়াকফের জমিতে। আমাদের ভুল বুঝবেন না, সব ওয়াকফ সম্পত্তির নথিভুক্তকরণ ভুলভাবে হয়নি। আইনজীবী অভিষেক মনু সিংভির পাল্টা সওয়াল, আমরা শুনেছি সংসদ ওয়াকফের জমিতে হয়েছে। তিনি বলেন, নয়া ওয়াকফ সংশোধনী আইনের কিছু অংশে আপাতত স্থগিতাদেশ দেওয়া হোক, গোটা আইনে নয়। ওয়াকফের বিপক্ষে সওয়াল করেছেন কাশ্মীরি পণ্ডিতদের আইনজীবীও। তিনি বলেছেন, আমি কাশ্মীরি পণ্ডিত, আমাদের একটা মন্দির রয়েছে, এবার মুসলিমদের একটা অংশ এসে বলল এটা আমাদের জমি, এটা কি ঠিক? একই ঘটনা হচ্ছে এখানেও। জেলাশাসক বলছেন আমি সিদ্ধান্ত নেব, আমি সর্বশক্তিমান। ওয়াকফ আইনের পক্ষে সওয়াল করে আইনজীবী এস.জি মেহতা বলেন, যৌথ সংসদীয় কমিটি 38 বার বৈঠক করেছে, কয়েক বছর ধরে বিভিন্ন এলাকায় ঘুরে লক্ষ লক্ষ স্মারকলিপি পরীক্ষা করেছে, তারপর সেই বিল সংসদের দুই কক্ষে পাশ হয়ে আইনে পরিণত হয়েছে। শেষ পর্যন্ত প্রধান বিচারপতি বলেন, কোনটা ওয়াকফ সম্পত্তি কোনটা নয় তা নিয়ে কোর্টকে সিদ্ধান্ত নিতে বলা হোক। পাশাপাশি তার প্রশ্ন, জেলাশাসক যদি সিদ্ধান্ত নিতে শুরু করেন যে কোনটা ওয়াকফ কোনটা নয় তা কি ঠিক হবে? এখন থেকে কি মুসলিমদেরও হিন্দু সম্পত্তি বোর্ডের সদস্য হতে দেওয়া হবে? আমাদের সামনে তিনটি পথ: এক, আমরা পিটিশন শুনব; দুই, হাইকোর্টে পাঠিয়ে দেব; তিন, হাইকোর্টে পড়ে থাকা পিটিশনও গ্রহণ করে আমরাই সিদ্ধান্ত নেব। একথা জানিয়ে ওয়াকফ সংশোধিত আইন নিয়ে অন্তর্বর্তী কোনো স্থগিতাদেশ জারি করল না সুপ্রিম কোর্ট। আগামীকাল বৃহস্পতিবার আবার হবে শুনানি। শুনানি শেষে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের হিংসাত্মক পরিস্থিতি প্রসঙ্গে বিচারপতির বেঞ্চ উদ্বেগ প্রকাশ করে বলে, যে হিংসা হচ্ছে তা খুবই উদ্বেগজনক, এরকম হওয়া উচিত নয়। এদিকে আজ ওয়াকফ আইনকে চ্যালেঞ্জ করে 72টি মামলার শুনানিতে কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। তবে আজ কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতাকে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না প্রশ্ন করেন, এখন থেকে কি মুসলিমদেরও হিন্দুদের ধর্মীয় ট্রাস্টের সদস্য হতে দেওয়া হবে? প্রাথমিক পর্যায়ের শুনানি শেষ হয় আজ। আগামীকাল বৃহস্পতিবার দুপুর 2টায় ফের শুনানি হবে। আজ আদালত স্পষ্টতই জানায়, পদের দৌলতে বোর্ডের সদস্য পদ পাওয়া ব্যক্তিরা বাদে ওয়াকফ বোর্ড এবং কেন্দ্রীয় ওয়াকফ কমিটির সমস্ত সদস্য মুসলিম হতে হবে। ওয়াকফ বোর্ডের 22 জন সদস্যের মধ্যে মাত্র 8 জন কেন মুসলিম, সেই প্রশ্ন তোলা হয় আদালতের তরফে। এরপরই প্রধান বিচারপতি তুষার মেহতার কাছে জানতে চান, তার মানে কি বলতে চাইছেন হিন্দুদের ধর্মীয় ট্রাস্টের বোর্ডে মুসলিমদের জায়গা হবে? প্রকাশ্যে বলুন। 26 নম্বর দ্বারা ধর্ম নিরপেক্ষতার কথা বলে, এটা সব সম্প্রদায়ের জন্য প্রযোজ্য।
পরবর্তী খবরটি হল, সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি হিসাবে বি আর গাবাইকে বাছলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আগামী 13ই মে মেয়াদ শেষ বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, আর 14ই মে প্রধান বিচারপতি হিসেবে শপথ নেবেন বিচারপতি বি আর গাবাই। নিয়ম অনুযায়ী দেশের প্রধান বিচারপতি তার উত্তরাধিকার হিসেবে সুপ্রিম কোর্টের বয়োজ্যেষ্ঠ বিচারপতির নাম প্রস্তাব করেন। সেই নিয়মেই বর্তমান প্রধান বিচারপতির কাছে পরবর্তী প্রধান বিচারপতির নাম প্রস্তাব করার আবেদন জানানো হয়। শপথ গ্রহণের পর বিচারপতি গাবাই হবেন দেশের 52তম প্রধান বিচারপতি। পরবর্তী খবরটি হল, জেদ ধরে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প, চীনের উপর এবার শুল্ক বাড়িয়ে 245% করল আমেরিকা। মার্কিন ও চীনা শুল্ক যুদ্ধ থামার যেন নামই নেই। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এবার চীনা পণ্যের আমদানির উপর নতুন করে শুল্ক চাপালো। এই আবহে এবার চীনা পণ্যে 245% পর্যন্ত শুল্ক আরোপের ঘোষণা করল যুক্তরাষ্ট্র। এই আবহে ওয়াশিংটন এবং বেজিংয়ের মধ্যে বাণিজ্য দ্বন্দ্বের তীব্রতা আরও বেড়ে গেল। হোয়াইট হাউস একটি ফ্যাক্ট শিট প্রকাশ করে চীনা পণ্যের শুল্ক বৃদ্ধির এই সিদ্ধান্তের কথা জানায়। ওয়াশিংটনের বক্তব্য, বেইজিংয়ের সাম্প্রতিক রপ্তানি বিধিনিষেধ এবং প্রতিশোধমূলক শুল্কের প্রতিক্রিয়া হিসেবে এই পদক্ষেপ করা হয়েছে। মার্কিন প্রশাসনের অভিযোগ, গ্যালিয়াম, জার্মেনিয়াম এবং অ্যান্টিমনি সহ গুরুত্বপূর্ণ উচ্চ প্রযুক্তির উপকরণের সরবরাহ সীমাবদ্ধ করার অভিযোগ করেছে চীন। সামরিক, মহাকাশ এবং সেমিকন্ডাক্টর শিল্পের জন্য গুরুত্বপূর্ণ উপাদান এগুলি। প্রসঙ্গত, সম্প্রতি 6টি ভারী বিরল পৃথিবী ধাতু এবং বিরল পৃথিবী চুম্বকের রপ্তানি স্থগিত করেছিল চীন। এর আগে গত 11 এপ্রিল চীন মার্কিন পণ্যের উপর শুল্ক বাড়িয়ে 125% করেছিল। এরপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনা আমদানির উপর 145% শুল্ক বাড়ানোর ঘোষণা করেছিলেন। আর এবার চীনা পণ্যের উপর শুল্ক বাড়তে বাড়তে 245%-এর গণ্ডি ছিল। এর আগে মার্কিন শুল্কের অপব্যবহার রুখতে ভারতের সাহায্য চেয়েছিল চীন। একসঙ্গে মার্কিন শুল্ক জুজুকে প্রতিহত করার আহ্বান জানিয়ে দিল্লিকে বার্তা দিয়েছিল বেজিং। ভারতে অবস্থিত চীনা দূতাবাসের মুখপাত্র ইউজিং মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক পদক্ষেপের সমালোচনা করে বলেছিলেন, চীন ভারত অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্ক পারস্পরিক সুবিধার উপর প্রতিষ্ঠিত। মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্কের অপব্যবহারে গ্লোবাল সাউথের দেশগুলি তাদের উন্নয়নের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এই সমস্যাগুলি কাটিয়ে উঠতে বিশ্বের দুই বৃহত্তম উন্নয়নশীল দেশের একত্রিত হওয়া উচিত। এদিকে মার্কিন শুল্ক আরোপের আগেই আমেরিকাকে তুপ দেগে চীন বলেছিল, ভুলের উপর ভুল করছে আমেরিকা। আরও একবার আমেরিকার ব্ল্যাকমেইল করার চরিত্রটি প্রকাশ্যে চলে এলো। চীনের সাফ কথা, যদি আমেরিকা এভাবেই চলার কথা ভাবে তবে চীনও শেষ পর্যন্ত লড়াই করবে। প্রসঙ্গত, বিশ্বের 57টি দেশের উপর শুল্ক চাপিয়ে নিজের দেশকেই মন্দার দিকে ঠেলে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই আবহে মার্কিন শেয়ার বাজারে ধস নেমেছিল গত সপ্তাহের শেষের দিকে। সেই সময় ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য ছিল, এটাই বড়লোক হওয়ার সময়। তার স্পষ্ট বক্তব্য, আমার শুল্ক নীতি বদলাবে না। পরে অবশ্য প্রায় সব দেশের উপরেই অতিরিক্ত শুল্ক আপাতত 90 দিনের জন্য স্থগিত করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। যদিও চীনের উপর শুল্ক বাড়িয়েই চলেছেন ডোনাল্ড ট্রাম্প।
পরবর্তী খবরটি হল, মুর্শিদাবাদে নিহতদের পরিবারে 10 লক্ষের ক্ষতিপূরণ ঘোষণা মুখ্যমন্ত্রীর, গড়া হবে ঘর দোকানও। মুর্শিদাবাদে ওয়াকফ নিয়ে অশান্তির জেরে যে তিনজনের প্রাণ গিয়েছে তাদের পরিবারকে 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বুধবার ইনডোর স্টেডিয়ামের ইমামদের নিয়ে আয়োজিত সভায় জানালেন, যাদের বাড়ি ভেঙেছে, দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরও সেসব গড়ে দেবে সরকার। আজ মুখ্যমন্ত্রী প্রথমে ওয়াকফ নিয়ে বলেন, যে আইনগুলো করেছে প্রয়োজনে সেগুলো আবার বাতিল করা হবে, শুধু শান্ত থাকুন, শান্তি বজায় রাখুন। তিনি আরও বলেন, বাংলায় আন্দোলন করে লাভ নেই, আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন, প্রয়োজনে মোদী রাষ্ট্রপতির অ্যাপয়েন্টমেন্ট নিন, আমি তো আপনাদের পক্ষে, সব ধর্মের পক্ষে। অনুষ্ঠানে উপস্থিত সকল ধর্মের লোকজনকে মঞ্চে ডেকে নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দিল্লিতে গিয়ে সব রাজ্যের নেতাদের সঙ্গে কথা বলুন, দরকার হলে রাস্তায় থাকবেন, ময়দানে থাকবেন, দরকার হলে সব সম্প্রদায়কে নিয়ে আন্দোলন করুন। কথা দিচ্ছি, তৃণমূলের সাংসদরাও থাকবে, ইন্ডিয়া টিমের প্রতিনিধিদেরও আবেদন করব। এরপরেই মুর্শিদাবাদের অশান্তির কথা তুলেন মুখ্যমন্ত্রী। বলেন, নন্দীগ্রামের কায়দায় বিএসএফের ড্রেস পরে পায়ে চটি পরে এসে হামলা হয়েছে, এটা আমরা তদন্ত করে দেখব। বিএসএফও গুলি চালিয়েছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে। শীতলকুচিতেও এরা চারজনকে মেরেছিল, মৃত তিনজনের পরিবারকে 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ। যাদের বাড়ি ভেঙেছে তাদের বাংলার বাড়ি, যাদের দোকান ভেঙেছে তাদেরও ক্ষতিপূরণ দেওয়া হবে। পরবর্তী খবরটি হল, 2023 সালের আইনের অধীনে প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনারদের নিয়োগ প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে দায়ের একাধিক আবেদনের শুনানি সুপ্রিম কোর্ট 14 মে ধার্য করেছে। NGO Association for Democratic Reforms অর্থাৎ এডিআর ও কংগ্রেস নেত্রী জয়া ঠাকুর সহ আবেদনকারীরা দাবি করছেন, এই আইন সংবিধানের মৌলিক কাঠামোর অংশ অবাধ ও সুষ্ঠু নির্বাচনের নীতি লঙ্ঘন করে। বিচারপতি সূর্যকান্ত, দীপঙ্কর দত্ত ও উজ্জ্বল ভুইয়ার বেঞ্চ এই তারিখ নির্ধারণ করেন। আইনজীবী প্রশান্ত ভূষণ আদালতে জানান, 2023 সালের আইন অনুপ বর্ণওয়ান মামলার রায়ের সঙ্গে সাংঘর্ষিক, যেখানে সিইসি ও ইসি নিয়োগে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন কমিটিতে প্রধান বিচারপতি ও বিরোধী দলনেতার অন্তর্ভুক্তি বাধ্যতামূলক করা হয়েছিল। তিনি বলেন, আইনের 7 ও 8 দ্বারা প্রধান বিচারপতিকে বাদ দিয়ে নির্বাচনের স্বচ্ছতা ক্ষুণ্ণ করেছে। আদালত এর আগে আইনটি স্থগিত করার আবেদন খারিজ করলেও সরকারের কাছে জবাব তলব করেছিল। বিশ্লেষকরা মনে করেন, এই মামলা নির্বাচন কমিশনের স্বাধীনতা ও স্বচ্ছতার প্রশ্নে গুরুত্বপূর্ণ। আইনটি 2023 সালের ডিসেম্বরে সংসদে পাশ হয় এবং 28 ডিসেম্বর রাষ্ট্রপতির সম্মতি পায়। আসন্ন শুনানি নির্বাচনী সংস্কারের ভবিষ্যৎ নির্ধারণে মাইল ফলক হতে পারে। পরবর্তী খবরটি হল, ন্যাশনাল হেরাল্ড মামলায় সোনিয়া ও রাহুলের বিরুদ্ধে চার্জশিট, শুনানি 25 এপ্রিল। ন্যাশনাল হেরাল্ড মামলায় কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগে চার্জশিট দাখিল করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি। মঙ্গলবার দিল্লির রাউজ এভিনিউ আদালতে পেশ করা এই চার্জশিটে অভিযুক্ত হিসেবে সোনিয়া, রাহুল ছাড়াও সাংবাদিক সুমন দুবে এবং কংগ্রেস নেতা শ্যাম পিত্রোদার নাম রয়েছে। বিশেষ বিচারপতি বিশাল গঙ্গে মামলার পরবর্তী শুনানির জন্য 25 এপ্রিল দিন ধার্য করেছেন। এই মামলা 2014 সালে বিজেপি নেতা সুব্রমণ্যম স্বামীর অভিযোগের ভিত্তিতে শুরু হয়, যেখানে অ্যাসোসিয়েটেড জার্নালস লিমিটেডের সম্পত্তি ইয়ং ইন্ডিয়ান প্রাইভেট লিমিটেডের মাধ্যমে অবৈধভাবে হস্তান্তরের অভিযোগ উঠছিল।
ইডি অভিযোগ করেছে, সোনিয়া ও রাহুলের নিয়ন্ত্রিত ইয়ং ইন্ডিয়ার মাত্র 50 লক্ষ টাকায় 2000 কোটি টাকার সম্পত্তি অধিগ্রহণ করেছে। এর আগে এজেএল এর 700 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। কংগ্রেস নেতা জয়রাম রমেশ এই পদক্ষেপকে রাজনৈতিক প্রতিশোধ বলে কটাক্ষ করেছেন। তিনি বলেন, এটি আইনের নামে রাষ্ট্রপ্রণোদিত অপরাধ। বিশ্লেষকদের মতে, এই মামলা কংগ্রেসের রাজনৈতিক ভাবমূর্তির উপর প্রভাব ফেলতে পারে। তবে আইনি লড়াইয়ে গান্ধী পরিবার কিভাবে সাড়া দেয় তা নিয়ে সকলের দৃষ্টি নিবদ্ধ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।